বৈশাখী ঝড় হয়ে ভেঙ্গো না এমন প্রিয়তমা, তোমার জন্য আজ এ বুকে ভালোবাসা জমা। যেটুকু ছিল ভুল হয়তো সবটুকু আমার, তোমারই তো ছিল শুধু সেই ভুল ভাঙার অধিকার। অভিমান বড় করে কেন দূরে দূরে থাকো? তুমি ফিরে এসো, তুমি ফিরে এসো, তুমি ফিরে এসো। তুমি ছিলে প্রণয়ের তীর্থ আমার, 12 মাস মনে ছিল সুখের জোয়ার। কষ্ট কাকে বলে বুঝিনি তখন, পূর্ণতা পেয়েছিল আমার জীবন। তুমি ছিলে প্রণয়ের তীর্থ আমার, 12 মাস মনে ছিল সুখের জোয়ার। কষ্ট কাকে বলে বুঝিনি তখন, পূর্ণতা পেয়েছিল আমার জীবন। তুমি না সারা বেলা যন্ত্রণা হৃদয় আমার। ও হো হো হো, তুমি ফিরে এসো, তুমি ফিরে এসো, তুমি ফিরে এসো। তুমি ছাড়া এ আমার ছিল না তো কেউ, আজ তুমি নেই বুকে বেদনার ঢেউ। বিষণ্ণতায় কাটে প্রতিটি প্রহর, কষ্টের জোয়ারে ভাসে অন্তর। তুমি ফিরে এসো, তুমি ফিরে এসো, তুমি ফিরে এসো। তুমি ছাড়া এ আমার ছিল না তো কেউ, আজ তুমি নেই বুকে বেদনার ঢেউ। বিষণ্ণতায় কাটে প্রতিটি প্রহর, কষ্টের জোয়ারে ভাসে অন্তর। সীমাহীন শূন্যতায় একাকী এ জীবনে আমার। বৈশাখী ঝড় হয়ে ভেঙ্গো না এমন প্রিয়তমা, তোমার জন্য আজ এ বুকে ভালোবাসা জমা। যেটুকু ছিল ভুল হয়তো সবটুকু আমার, তোমারই তো ছিল শুধু সেই ভুল ভাঙার অধিকার। অভিমান বড় করে কেন দূরে দূরে থাকো? হো হো হো। তুমি ফিরে এসো, তুমি ফিরে এসো, তুমি ফিরে এসো, তুমি ফিরে এসো।